আমি আপনাদেরকে একটা কথা লক্ষ্য করে জিজ্ঞাসা করি, আজকের মাহফিলে আসতে পেরে আপনারা সবাই খুশি না বেজার? আরো জোরে কন। যদিও জবানে বলেছেন খুশি, কিন্তু আলহামদুলিল্লাহর আওয়াজের তালে মনে হইতেছে আপনারা যেমন বেজার। যদি খুশি হয়ে থাকেন, তাহলে একটু জোরে সুরে কন, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, মানবতার মুক্তির সনদ পবিত্র কোরআন শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে কোরআনের আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে এখলাসের সহিত বলা এবং আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আর একটু জোরে সুরে কন আমিন। আমার ভাইয়েরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত অত্যন্ত প্রয়োজনীয়, মুমিনদের জন্য দরকার। কোরআনে আল্লাহ যা বলেছেন সব জানা আমাদের জন্য দরকার। জোরে কন, ঠিক না? কিন্তু জানতে পারি না, এটা আমাদের স্বভাবের দোষ। জোরে কন, ঠিক না? কিন্তু জানাটা দরকার। যা কিছু জানাইছেন আল্লাহ আমাদের দরকারে না আল্লাহর দরকারে? আর একটু জোরে কন না। আমার সাথে আপনারা অর্ধেক ওয়াজ আমার, অর্ধেক ওয়াজ আপনারার। রাজি আছেন? আপনারার ওয়াজ কি? জি, না, হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমিন, এইগুলার জোরে বলতে পারবেন না? আরো জোরে কন, পারবেন? আমার ভাইয়েরা, এই আয়াত, যে আয়াতের পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে আজকের আলোচনা, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন গোটা দুনিয়ার মানুষকে ইসলাম কিভাবে প্রচার করেছেন, আল্লাহর আয়াতে জানিয়ে দিয়েছেন। কোনো মানুষকে ফিটাইয়া নামাজি বানানো সম্ভব? আর একটু জোরে কন না। কোনো মানুষরে কুস্তি কইরা দ্বীনের পথে আনা সম্ভব? কিছু মানুষে কয় না, আর কিছু মানুষ, <laughs> জোরে বলেন সবাই, আনা সম্ভব? তাহলে সম্ভবটা কিভাবে?
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এই পৃথিবীর জমিনে ইসলাম কিভাবে প্রচার করেছেন? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন কোনো গায়ের জোরে রসুল ইসলাম প্রচার করেন নাই, অর্থের বলে কোনো ইসলাম প্রচার করেন নাই, গোষ্ঠীর বলে ইসলাম প্রচার করেন নাই। তাহলে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন কিভাবে ইসলাম প্রচার করেছেন? আল্লাহর নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন ইসলাম প্রচার করেছেন একটা শর্ত। ভাইরা আমার, বন্ধুরা আমার, বর্তমান জগতে আমরা যদি মানুষের কাছে দিন পৌঁছাইতে চাই, তাহলে কিভাবে আমরা দিন পৌঁছাইতে হবে? রসুল ডাক দিয়ে বলেন, উম্মত, মানুষের সাথে ঝগড়া বিবাদ করে ইসলাম প্রচার করা যাবে না, হিংসা নিন্দা করে ইসলাম প্রচার করা যাবে না, ওয়াজের মঞ্চে উঠিয়া গালিগালাজ করে মানুষে বোঝানো সম্ভব নয়, গায়ের জোরে বোঝানো সম্ভব নয়, শক্তির জোরে বোঝানো সম্ভব নয়। জোরে কন, ঠিক নি না ঠিক না? তাহলে কিভাবে সম্ভব? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, একটাই পন্থা আছে। এই পন্থাটা হলো, আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, দুনিয়ার জমিনে তোমরা যদি ইসলাম প্রচার করতে চাও, তাহলে একটা কৌশল আছে, একটা হেকমত আছে। কৌশলটা হলো, রসুল বলেন, তোমরা মানুষের সাথে ভালোবাসা ফিট করো, ভালোবাসা মানুষের কাছে প্রচার করো, মানুষের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হইয়া যাও। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের সাথে তোমরা ভালোবাসা স্থাপন করো। ভালোবাসা যেদিন তোমার ভালোবাসা রক্তের সাথে ফিট হয়ে যাবে, অটোমেটিক আল্লাহর দিন আল্লাহর জমিনে তোমার দ্বারাতে কায়েম হয়ে যাবে। আরটু জোরে কন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এখন আমরা বুঝলাম আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কিভাবে ইসলাম প্রচার করেছেন। শক্তির বলে, আরো জোরে কন, গায়ের বলে, টাকার বলে, গোষ্ঠীর বলে, ক্ষমতার বলে না। তাহলে কিভাবে? ভালোবাসা দিয়া বিশ্বনবী সারা দুনিয়ার মানুষকে বুঝাইয়া দিয়েছেন, দুনিয়ার মানুষেরা রে, তোমরা ইসলাম প্রচার করো, ইসলাম প্রচার করা সকলের জন্য ইমানি দায়িত্ব। জোরে কন, ঠিক নি না ঠিক না? শুধু আলেম ওলামার জন্য নয়, আলেম জালেম সকলের জন্য ইসলাম প্রচার করা দায়িত্ব আছে নি না নাই? আরো জোরে কন, ইমানি দায়িত্ব আছে নি না নাই? ভাইয়ারা আমার, আসুন, বিশ্বনবী কিভাবে ভালোবাসায় অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। আল্লাহ নবীর সামনে কাফির বেঈমানরা আইলে তাদেরকে নবীজি মহব্বত করতেন, ইহুদ নাসারা আইলে তাদেরকেও মহব্বত করতেন, মুসলমান আইলে তো আর কোনো কথা নাই। জোরে কন, ঠিক নি না ঠিক না? আমরা বেনামাজি দেখলে মুড়া মারে, টিসাই করে। আর অনেক মানুষ তো আছে, নামাজি দেখলেই টিসাই করে, নয়া নামাজি হইছে। জোরে কন, আছে নি না নাই? এই নামাজ পড়ে। আমরা নামাজ না পড়লে কিতা অইব, ইমান আমার শক্ত। এমন শক্তের ভক্ত আছে নি নাই, নাই বাংলার জমিনো? নামাজ পড়ে না, ইমান হের শক্ত, কয় নম্বরের শক্ত আপনারা বুঝেন। আল্লাহ বলেন, কাফের আর মুশরিকের মধ্যে, কাফের আর মুসলমানের মধ্যে একটা পার্থক্য হইল, কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হইল নামাজের মধ্যে। কাফেররা নামাজ পড়ে না, মুসলমান নামাজ পড়ে না, কয় নম্বরের মুসলমান? উচ্চ লেভেলের। একটু জোরে কন না। যিনি নামাজ পড়েন না, উনি কয় নম্বরের মুসলমান? কাফির বলা যাবে না, কিন্তু নিম্নমানের মুসলমান। জোরে কন, ঠিক না? ভাইরা আমার, এক ওয়াক্ত নামাজের জন্য কঠিন কিয়ামতের ময়দানে কোটি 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 বছর জাহান্নামের অগ্নিশিখায় জ্বলতে হবে। জোরে কন, ঠিক নি না ঠিক না? রসুল ডাক দিয়ে বলেন, "মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা।" যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছে, ওই ব্যক্তি কাফেরের স্তরে পৌঁছে গিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? এখন এক বেটায় নামাজ পড়ে না, এখন আপনি হেরে কাফের বলবেন? একটু জোরে এখন কাফের বলবেন? তাহলে রসুল কি বুঝাইছেন? ভাইরা আমার, রসুল বুঝাইছেন এই কথাই। রসুল কি বুঝাইছেন?